হাল্ক ইউনিভার্স IRHU টাইমসে আপনাকে স্বাগত।
বলদা হাল্ক চলে আসছে, চলো তাহলে শুরু করিস। আমরাই আনছি বিয়ের আসল হিরো।
আমার নাতি হাল্ক। এই ছাগলটা আবার কেন তেড়ে আসতেছে?
ছাগলকেও হারাতে পারলি না?
বিয়ে করবে কে তোরে? দেখো দেখো সবাই, হাল্কের কিলার ড্যান্স।
আর স্টেজ ভেঙে যাবে।
ওই মাইক্রোফোনটা আমার শত্রু নাকি?
নাচোয়াল, নিচে বিয়ে বাড়িতে ভূমিকম্প নিয়ে আসলি।
কেউ যদি জুতা নিতে আসে পিছন ফাটিয়ে দেব।
এই বলদা হালকেই ফাঁকি দিয়ে নিব।
এই বিয়ে বাড়িতে চুরি, মনের ভেতর শয়তানি।
জুতা পা।
ও ক্যামেরাম্যান, Hulk smile, perfect shot.
আমার ছবি নিয়ে কি হবে?
Software update হয়নি, ফটো ক্লিক করা বন্ধু হাল্ক।
তাড়াতাড়ি কর, আমি ছবি তুলি। এই প্লেটগুলো আমার, সব আমি খাবো।
20 প্লেট, এ কেমন খাওয়ার হ্যাবিট?
ভাই, হাল্ক খাওয়ার কিং।
এইসব ভালো না হাল্ক, ঠিক আছে তো?
হাল্ক দাদা, এটা আপনার জন্য উপহার।
আমার জন্য।
ওয়াও শালি, তুমি আমারই মতো ভালো।
এই মেয়ের সাথে কোনো রহস্য আছে।
এই হাল্ক ব্রো, তুমি সব সময় সিরিয়াস কেন?
এই খেলা আমার জোন হবে না।
হাল্ক, বিয়ের দায়িত্ব রক্ষা কর।
সরি, ভয় দিতে চাইনি।
সাহস থাকলে আমার বন্ধুর বিরুদ্ধে হাত তুলে দেখা।
কিভাবে কিন্তু এখানেই আছে।
বিয়ের দায়িত্ব কিন্তু আমার কাছে।
আমি তোমার জন্য চেঞ্জ হব।
হাল্ক, তুমি হ্যাঁ?
আমি তোমার জন্য সব করতে পারি, প্রমিস, চেঞ্জ হব।
এখন তো পুরোই হিরদের।
কি কেমন দিলাম বন্ধুরা? তাইলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে ফেলো।
ওই যে আঙুলটা নাড়াও, সাবস্ক্রাইব না দিলে লাঠি রেডি।